গতকাল আমরা সংসদ সদস্য হিসাবে এবং সংস্কার পরিষদের সদস্য হিসাবে দুটা শপথ নিয়েছি। আমরা সংসদে গিয়ে দেশের জন্য ভালো কিছু করতে চাই ইনশাআল্লাহ, আর সংস্কারের মাধ্যমে সমাজের আবর্জনা দূর করতে চাই। এই আবর্জনা রাস্তার ময়লা, ড্রেনের ময়লা, ছড়ার ময়লা থেকে শুরু করে মানুষের মনের আবর্জনা আমরা দূর করতে চাই। মানসিক সংশোধনের জন্য আমাদের অভিযান। আজকে এই পরিচ্ছন্নতা অভিযানে আমার অংশগ্রহণ করার মানে হচ্ছে আমার প্রিয় এলাকাবাসীকে, দেশবাসীকে বার্তা দেওয়া যে আমরা একটা পরিচ্ছন্ন সমাজ গড়ব, যে সমাজে আমাদের পরিবেশও সুন্দর থাকবে, আমাদের মনটাও সুন্দর থাকবে। পরিবেশ যখন সুন্দর থাকে তখন তার ইতিবাচক প্রভাব মানুষের মনোজগতের উপরে পড়ে। এ মানুষগুলো ভালো হয়, সমাজের জন্য দরদি হয়, দায়িত্ববোধ সম্পন্ন হয়। আমরা সেই বার্তাটাই মূলত দিতে চাচ্ছি। আমাদের ছোট্ট একটা দেশ, আমরা সবাই যদি আন্তরিক হই তাহলে নিজ নিজ আঙ্গিনা আমরা পরিষ্কার রাখলেই দেশ পরিষ্কার হয়ে যাবে। আজকে এই বার্তা দেওয়ার মাধ্যমে আমি আমার এই এলাকার সহকর্মীবৃন্দকে বলবো যে প্রতিদিন ফজরের পরে, আজকে এটা লোক দেখানো নয়, এটা দিয়ে শুরু। প্রতিদিন ফজরের পরে আমাদের প্রত্যেক ইউনিট মিনিমাম আধা ঘন্টা সময় এই পরিচ্ছন্নতার কাজ করবে, 1 ঘন্টা পারলে আরো ভালো। এরপরে যার যার কাজে পারিবারিক পেশাগত দায়িত্বে তারা ছড়াই পড়বে, সমাজের অন্যান্য সেবায় ছড়াই পড়বে। কিন্তু এখন থেকে আমাদের এই এলাকাটা আমরা চাচ্ছি একটা মডেল এলাকা হিসাবে গড়ে উঠুক। আমরা সরকারের ফান্ড পাই না পাই, সরকার আমাদেরকে কি দিবে না দিবে এটা তোয়াক্কা আমরা করবো না। তবে আমরা আশা করব, দাবি রাখবো এই এলাকার ন্যায্য পাওনা থেকে সরকার যেন এলাকাকে বঞ্চিত না করে। এই এলাকায় আমি শুধু ওয়াদা করি নাই, আমাদের সাথে আরো যত প্রতিদ্বন্দ্বী এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকলের ওয়াদা ছিল যে একটা ভালো মিরপুর কাফরুল আমরা গড়ব। এখন সবার সমবেত দায়িত্ব, আমি সকলের সহযোগিতা চাই। আমার সাথে আরো যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। প্রতিযোগিতা করাটাই একটা বিষয়। এবার আমি হয়েছে, আগামীতে তারা হবেন, অসুবিধা নাই। এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমাদের কাজের মাধ্যমে জনগণকে প্রশান্তি দেওয়া, জনগণের জীবনে নিরাপত্তা ফিরিয়ে আনা, শঙ্কা দূর করা, একটা ভ্রাতৃত্বমূলক সমাজ ব্যবস্থা গড়ে তোলা, দল মত এবং ধর্মের ঊর্ধ্বে উঠে আমরা এই কাজটা করতে চাই। এই জন্য সারা দেশবাসীতে আমরা সহযোগিতা চাই। আমি শুধু মিরপুর না, আমার যত সহকর্মী সারা দেশে ছড়িয়ে আছেন তাদের কাছেও আমার একই বার্তা। এবং আমি এই দায়িত্ব আজকে শেষ করছি না, এটা আমার শুরু। আমি ঢাকায় থাকলে প্রতিদিন এখানে আসবো, প্রতিদিন রাস্তা ঝাড়ু দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর ঢাকার বাইরে থাকলে যেখানে যাব ওখানে আমার সহকর্মীদের নিয়ে আমি কাজ করব।
একটা প্রশ্ন ছিল যে নতুন যে মন্ত্রিসভা হয়েছে, গতকালকে যারা শপথ নিলেন, এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে আপনি কি বলবেন?
মির্জা আপনার একটু ভাই এটা।
আমি আমার বক্তব্য দিয়েছি, আপনারা মিডিয়া থেকে আমার টাইমলাইন থেকে নেবেন, একটা বিস্তারিত বক্তব্য আমি দিয়েছি।
আমি যাব একটা, আমি যাব আমি যাব
এর বাইরে এখানে ছোট কথায় আমি কিছু বলতে চাচ্ছি না।
আপনি তো বলেছিলেন যে শক্তিশালী শক্তিশালী একটা বিরোধী দল হবেন সংসদে এবং রাজপথে, কিন্তু আমরা গত কয়েকদিনে যদি তথ্য বিশ্লেষণ করি, আপনারা অভিযোগ দিয়েছেন নির্বাচন ইঞ্জিনিয়ারিং এর, এরপর নির্বাচন পরবর্তী সহিংসতার অনেক ঘটনা আছে।
গণপরিষদে শপথ।
সবশেষ গতকাল সংস্কার পরিষদের শপথ নেয়নি বিএনপি। তো সার্বিক যে বিষয়গুলো, সেখানে আপনাদের শক্ত কোনো অবস্থান এখনো জনগণ দেখতে পায়নি।
আমরা কালকেই পরিষ্কার করেছি, আপনারা ছিলেন সেখানে?
হ্যাঁ, ছিলাম।
ছিলেন। আমরা পরিষ্কার করেছি যে এই সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ না নেওয়া জুলাইকে অপমান করার সামিল আমরা মনে করি। এই জুলাইয়ের কারণেই তো এই নির্বাচন হলো। এই নির্বাচন হওয়ার কারণে তারেক রহমান সাহেব হয়েছেন প্রধানমন্ত্রী, আমি হয়েছি বিরোধী দলীয় নেতা। এই জুলাই না আসলে কি আমরা এটা হতে পারতাম? এই খেদমতের এই সেবার সুযোগ পেতাম? তাহলে জুলাইকে আমাদের অবশ্যই স্বীকৃতি দিতে হবে, সম্মান করতে হবে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষার ভিত্তিতে যে সমস্ত সংস্কার প্রস্তাব সামনে এসেছে এই সবগুলা বাস্তবায়ন করা হবে এই সংসদের পবিত্র দায়িত্ব। যদি সরকারি দল উদ্যোগ নেয়, আমরা বিরোধী দল হিসাবে সর্বাত্মক সহযোগিতা করব। সরকার যদি উদ্যোগ না দেয়, তাহলে আমরা জনগণের হয়ে সেখানে কথা বলবো, আমরা কিন্তু ছেড়ে দেব না। সবাই।